অনেক কথা বলতে এরা একজনে এক
আলহামদুলিল্লাহ, খুব একটা চিকিৎসা হয় বাংলাদেশে, একটা গর্বের বিষয়। আমি তো মনে করেন যে সহযোগিতায় বললো যে পায়ের
দুশ্চিন্তা তো অবশ্যই ছিল একটা, তবে স্যার বলছে যে আমি 50% চান্স নিয়ে করবো, যদি আপনি করাতে চান তাহলে আমি করবো, আর যদি করাতে না চান তাহলে কিছু করার নেই, কারণ আমি 100% শিওর দিতে পারবো না। তো বললাম যে ইনশাআল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আপনি করেন, রাজি আছি, ওই বাস করা হলো।
আসলে এই কাজগুলো শিওর না হয়ে কিন্তু করা যায় না। এরকম একটা বিশ্বাস স্থাপন হয়েছে মানুষের কাছে, এই জন্য কুমিল্লাতে আসে।
আমার বাড়ি বগুড়া থানা আদমশাহ গ্রাম। আমি সমিলে কাজ করি। আমার নাম নজির আহমদ। আমি সমিলে গাছ নামাইতাম যে একটাতে আর একটা উপরে পরে অ্যাক্সিডেন্ট করি। এর আগে দিয়ে আমি একটি নিউজে দেখলাম যে এরকম হাত কাটা গেলে হাত লাগানো যায়, টমাসে লাগাচ্ছে। এই উদ্দেশ্যে জেনে আমার মালিকের সাথে যোগাযোগ করে মালিককে নিয়ে আসছে এখানে। ডাক্তার সাহেবরা এখানে আসার লগে লগে হাত নিয়ে অপারেশন শুরু করছে। অপারেশন শুরু করে হাত নিয়ে লাগানোর পরে এই ঘন্টাখানেক 24 ঘন্টার মধ্যে আমার হাত জোড়া লেগেছে।
কারণ এমন একটা অ্যাক্সিডেন্ট আমাদের গ্রামে হয়েছে, আমার বাইশতলায় অনেক, তো এটা 7-8 ঘন্টা পার হয়ে গেছে, পরে তার হয় না, পরে তার সরকার কেটে ফেলে দিয়েছে। 8 ঘন্টা 10 ঘন্টার মতো ওভার হয়ে গেছে। ওই কথাটা তখন আমার মনে হচ্ছে, তখনই আমি দ্রুত বাড়িতে নিয়ে 1 ঘন্টার ভিতরে চলে পাবো।
মানুষের সবার কাছে একটি আমার অনুরোধ যে আমরা 6 ঘন্টার মধ্যে আমাদের কাছে হাসপাতালে এসে পৌঁছতে হবে। তো এই যেখানে দুর্ঘটনা ঘটে সেখান থেকে নানান মানুষ নানান পরামর্শ দেয়। এই পরামর্শগুলোর কারণে দেখা গেছে যে একটা পেশেন্ট হয়তো বা আমার কাছে আসবে অথবা আমাদের সেন্টারে আসবে, সেটা না হয় বিভিন্ন জায়গায় বাইরে থেকে ঘুরতে ঘুরতে প্রথমে 2-3 ঘন্টা লেট করে। এই লেটটা কিন্তু তার জন্য কাল হয়ে দাঁড়াবে। যে আমরা একটা রিপ্লান্টেশন একটা টাইম ফ্রেম আছে, সবসময় আমরা বলি উইদিন 6 আওয়ার্স। বৃহত্তর কুমিল্লা বলেন আর চিটাগং ডিভিশনটাই বলেন, এখান থেকে যদি একটা পেশেন্ট ঢাকায় যায় আর মিনিমাম 6 ঘন্টা লেগে যায়। আর এখান থেকে দেশের বাইরে যাওয়ার তো প্রশ্নই আসে না, অঙ্গহানি হয়ে গেছে। আমরা যদি কুমিল্লাতে যদি ঢাকার মতো একটা সেন্টার চিন্তা করি, যে বৃহত্তর নোয়াখালীতে একটা পেশেন্ট আসতো আমার কাছে, জাস্ট অ্যাক্সিডেন্টের পর পর আসতো 3 ঘন্টা সময় লাগবে। তো একটা বাউন্ডারিতে আসতো আমার 2 ঘন্টা, চিটাগং থেকে আসতো 3 ঘন্টা, কক্সবাজারতে আসতো 5 ঘন্টা সময় লাগবে। তো এইসব বিবেচনা করে ঢাকার তুলনায় কুমিল্লা is better ধরো রিপ্লান্টেশন করা। কারণ হলো যে ঢাকায় যে কয়েকটা সেন্টার আছে ওই সেন্টারগুলোতে ঢুকতে ঢুকতে যে সময়টা লাগবে, সে বরং আমার মনে হয় কুমিল্লায় যদি এই বৃহত্তর কুমিল্লা যদি আমাদের কুমিল্লা শহরে আসা রিস্ক করলেই হবে, আমাদের টিমকে যে কোনো জায়গায় পেয়ে যাবে। যখনই সবাই এখানে যেহেতু অ্যাভেলেবল, সবাই জানে আমাদের যে রিপ্লান্টেশনের যে টিমটা আমরা কাজ করি, যারা কাজ করে মোটামুটি সব হাসপাতালে জানে। তো আমাদের কাছে উইদিন 5 মিনিটসের মধ্যে নিয়ে চলে আসে। আমরা রিপ্লান্টেশন করেছি হাত দুইটা, একটা পা করেছিলাম আরো 2 বছর আগে, ফিঙ্গার রিপ্লান্টেশন করেছি দুইটা। আর রিসেন্টলি আমরা একটা কাজ করেছি 1.5 মাস হয়েছে, সেটা হলো যে পায়ের আঙ্গুল হাতে আমরা রিপ্লেসমেন্ট করেছি 1.5 মাসে। আর যদি ফুল বোনসও যদি লস হয়ে যায়, ফুল বোনসও লস হয়ে যায়, আমাদের আলাদা কিছু বোনস দেওয়া হয়েছে যেগুলোকে আমরা রিপ্লেসমেন্ট করতে পারি। তা পায়ের থেকে আমাদের পায়ের দুইটা বোনস আছে, সেখান থেকে একটা বোনকে ভাস্কুলারাইজ একটা ফিবুলার ফ্রি ফ্ল্যাপ হিসেবে আমরা রিপ্লেসমেন্ট করে দিতে পারি। এতে আশা করি পেশেন্টগুলোর নর্মাল ফাংশনিং চলে আসে।
নজির আহমদ, উনি আমার বাবা হয়। উনি পেশায় বলতে কৃষিকাজও করে, পাশাপাশি উনি একটা মিলে কাজ করে। এখানে যে মিলে এরকম কাজটা হয়েছে, মিলের মালিকে ওনারা মানে বলতেছে, আমাকে আবার বারবার কল করে বলতেছে, তোমার বাবার এমনি হাতটা কবজিটা পড়ে গেছে, তো তোমরা কোন হসপিটালে নিয়ে যাও। তো আমি বলছিলাম যে কিভাবে কবজিটা পড়ে গেছে। ওনারা বলতেছে উনি একটা গাছ নিয়ে আসছিল গাড়ি, ওই গাড়ি থেকে গাছটা নামাবে। তো লাস্ট যে গাছটা ছিল ওই গাছটা নামানোর সময় গাছটা ছিটকে ওনার হাতের মধ্যে পড়ে, তারপর মানে হাতটা ছিন্ন হয়ে যায়, উনি গাছের বাড়িয়ে আলাদা হয়ে যায়। তো ওনারা কিন্তু হাত ছাড়াই ট্রমাতে আসছিল। তারপরে ওনারা বলতেছে যে না, আপনারা হাতটা নিয়ে আসেন, আমরা অ্যাডজাস্ট করতে পারবো। তারপরে পরে আবার নিয়ে আসছে। তারপরে তো আপনার ইমার্জেন্সি তারা মানে ব্যান্ডেজ যা করার করছে। তো আমরা এখানে ওটিতে নিয়ে আসি, অপারেশনটা করি। আলহামদুলিল্লাহ মনে হয় অপারেশনটা সাকসেসফুল হয়েছে। আজকে সকালবেলা আমি দেখে আসছি মানে ওনার হাতের মধ্যে মানে রক্ত চলাচল মনে হয় কিছুটা আছে। বিকেল সময় দেখলাম যে হাতটা কিছুটা নাড়াচাড়া করতেছে।
একজন ইনকাম করতো, এখন সে বইসা পড়ছে, সবারই কষ্ট লাগছে। কিন্তু যখন অপারেশন করার পা হয়েছে আর কি, ডাক্তারের কাছে নিয়ে আসবো, আবার এখন অপারেশন হচ্ছে। আলহামদুলিল্লাহ, এখন তো সবাই মামুন স্যারের যেহেতু অপারেশন করছে, এখন সুস্থ আছে, সবাই এখন খুশি। জটিল একটা অপারেশন আমার কাছে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক মানে অনেক হেফাজত করছে মামুন স্যারের ইয়েতে। আমার স্বামীর আঙ্গুল ফিরা পাইছে, তার জীবনটা আবার নতুন করতে পারবে।
ঠিক আছে।
আমি হসপিটালে আসছিলাম, তারপর দেখছি হাতটা অর্ধেক হয়ে গেছে। পরে হসপিটাল আনার পরে পরে এটাকে জোড়া লাগাইছে, লাগানোর পরে পরে ডাক্তার ইয়ে হবে, তারপরে হাতটা।
আমার স্বামীর হাতটা আলাদা হয়েছিল, আর হাতটা ডাক্তারের কাছে এসে জোড়া লাগাইছিল।
ফার্স্ট অফ অল আপনার হচ্ছে এখানে বোন তো অঙ্গহানি মানে হচ্ছে যে বোন সহ মানে তারপর আমরা হচ্ছে যে টেন্ডন বা সামথিং যে মাসেল আছে, হ্যাঁ, বা নার্ভ, তারপর আছে ভেসেল, এভাবে আস্তে আস্তে করে থাকি। তো অ্যাজ আ অর্থোপেডিশিয়ান ওই যে স্যার যেটা বললো যে আমাদের হচ্ছে যে ওই যে যেভাবে আগে ফার্স্ট অফ অল, হ্যাঁ, অঙ্গটা প্রিজার্ভ করে নিয়ে আসতে হবে এবং হচ্ছে যে সঠিক টাইমে আসতে হবে। তো এগুলো যদি সব মানে গোল্ডেন আওয়ারটা ঠিক থাকে 1 থেকে 6 ঘন্টার মধ্যে, তাহলে আমাদের হচ্ছে যে হাতটা টিকানোটা অনেকটা সহজ হয়ে যায়।
এগুলোর কম্প্রিহেন্সিভ স্ট্রেংথ পরীক্ষা করা।
একটি হাসপাতালে হাতের বৃদ্ধাঙ্গুলি প্রতিস্থাপন করা হয়েছে এবং অপর একটি হাসপাতালে হাতের কবজি কেটে ফেলার পর সেটা প্রতিস্থাপন করা হয়েছে। তো এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে, এই ধরনের চিকিৎসা ব্যবস্থার জন্য এটা একটা ইতিবাচক দিক এবং এই কুমিল্লা চিকিৎসা ব্যবস্থা এটা একটা মাইল ফলক আমি বলবো। এবং আমি এই ধরনের ঘটনাকে, এই ধরনের চিকিৎসাকে আমরা ইতিবাচক দৃষ্টিতে কুমিল্লা সিভিল সার্জন অফিস থেকে আমরা দেখছি।
পিছনের।
2008 সালে কুমিল্লা অবস্থিত নামে একটা প্রতিষ্ঠান এখানে গড়ে তুলেছি। এখানে আসলে সমস্ত রুগীরা আসে, তবে ট্রমা কেসগুলো আসে আমাদের মেনলি। এই রুগীটা আসলে একটা সমিলের ভিতরে কাজ করতে গিয়ে তার হাতটা পুরো বিচ্ছিন্ন, ফোরাম থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। হাতটা সে একটা পলিথিন ব্যাগে করে নিয়ে আসছে। আমরা তার প্রাথমিকভাবে চিকিৎসা দেওয়ার পরে আমাদের প্লাস্টিক সার্জন টিম সাথে আমরা ছিলাম, থেকে এটাকে মোটামুটি আমরা রিপ্লান্টেশন করে আবার নতুন করে হাত বাঁচানোর চেষ্টা করেছি। আশা করি আজকে পর্যন্ত তার হাত ভালো আছে, আবার হাত বেঁচে গেছে বলে মনে হচ্ছে। আসলে রুগীরা যখন অ্যাক্সিডেন্ট করে আসে তখন তাদের মাথা গরম থাকে, এটা একটা বাস্তব ঘটনা। আমি হইলেও তা আবারও গরম থাকতো, কিন্তু মানুষের ধৈর্য ধরতে চায় না, এসে মানুষ উচ্চবাচ্য শুরু করে। আসলে এটা আমার জন্য একটা নেগেটিভ পয়েন্ট। আসলে আমরা অনেক সময় ধৈর্য থাকলেও ধৈর্য সীমা করে যায়। আসলে অনেক সময় রুগীদের সাথে আমরা রুগী ধৈর্য ধরে রাখতে পারি না, তারা উচ্চ উচ্চ বক্তব্য দেয়, ফেসবুকে, মিডিয়াতে বিভিন্ন জায়গায় সমালোচনা করে। আমাদের ধৈর্যের কোনো শেষ নাই, আমরা এখনো ধৈর্য ধরে আছি। বিগত দিন যেভাবে আমরা চিকিৎসা দিয়েছি, আজকেও দেবো, আগামী দিনে চিকিৎসা দিয়ে থাকবো।